আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে দুইটি সূরার আমল এবং একটি দুরূদের আমল দিব। এই তিনটি বিষয়ের উপরে যদি আমরা আমল করতে পারি, আল্লাহর পক্ষ থেকে আপনার দুঃখ, দুর্দশা, অভাব, অনটন, যত ধরনের আপনার হৃদয়ের ভিতরে কষ্ট রয়েছে, সকল কষ্টগুলো দূর হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে রহমত, বরকত নাজিল হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন, এটা আমার কথা নয়, আল্লাহ পাক নিজে কোরআনের ভিতরে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। যদি জনপদের লোকেরা আমি মহান রবকে ভয় করত, এই হৃদয়ের ভিতরে যদি আমরা আল্লাহর ভয় রাখি এবং আমাদের দৈনন্দিন চলার পথে, কাজে, কর্মজীবনে যদি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যদি আমাদের জীবনটাকে, আমাদের সময়টাকে পরিচালনা করি, আল্লাহ বলেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আকাশের বরকতের দরজা আপনার জন্য খুলে যাবে, জমিনের বরকতের দরজা আল্লাহ পাক খুলে দিবে, বরকতের ধারা আল্লাহ পাক আপনার জন্য চালু করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে সমস্ত ধরনের বরকত, শান্তি আসতেই থাকবে। ওই সময়ে আপনার কোনো দুঃখ থাকবে না, দুর্দশা থাকবে না, কোনো অভাব থাকবে না। আপনার হৃদয়ের ভিতরে এক ঐশী শান্তি বিরাজ করবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সেজন্যে আমাদেরকে আমল করতে হবে। আজকের শেখানো আমলটা যদি আমরা সকল নারী পুরুষ আমল করতে পারি, আমাদের সংসারের জীবনে, আমাদের ব্যবসায়িক জীবনে, আমাদের চাকরি জীবনে সর্ব জায়গায় বরকত আসবে ইনশাআল্লাহ। আমল হচ্ছে প্রত্যেক দিন রাতে এশারের নামাজ আদায় করে ঘুমাতে যাওয়ার আগেই সূরাতুল ইখলাস পড়তে হবে। দেখুন, সূরাতুল ইখলাসের এত ফজিলত, ছোট্ট একটি সূরার ভিতরে আল্লাহ পাক নিজের পরিচয় দিয়েছেন। সেজন্য এই সূরাটা আমরা কিভাবে আমল করব? অনেকেই সূরা ইখলাস পারেন কিন্তু সহি করে আপনি পড়তে পারেন না। কোরআন পড়তে জানেন কিন্তু এই সূরাটি এখনো সহি না, অনেকের মুখস্থ নেই। যাদের মুখস্থ আছে তারা সহি করে শিখে নেবেন আমার এই ভিডিও থেকে, আর যারা পারেন না তারা মুখস্থ করে নেবেন। আমি একবার বলে দিই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি কেউ যদি তিনবার পড়ে, তিনবার তেলাওয়াত করে, আমি তো একবার তেলাওয়াত করলাম, আরেকবার পড়বো, আরেকবার পড়বো, এই তিনবার যদি আমরা পড়তে পারি, প্রত্যেক দিন রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগেই আল্লাহ পাক আপনার আমার সকলের আমল নামায় যারা আমল করবে এক খতম কোরআনের সওয়াব সঙ্গে সঙ্গে আমল নামায় লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্যে এই ভিডিওটি সর্ব জায়গায় আমরা শেয়ার করে দেব। প্রত্যেক নারী পুরুষ ইমানদার মুসলমান যেন আমল করতে পারে, আমল করে করে যেন নিজেদের জীবনে, সাংসারিক জীবনে, ব্যবসায়িক জীবনে সকলে সকলের কর্মক্ষেত্রে যেন বরকতের দ্বারা চালু করতে পারে, নিজের জীবনে অসংখ্য নেকি যেন আমল নামায় নিতে পারে। আমরা সকলে সওয়াবের নিয়তে ভিডিওটি শেয়ার করব। আর সকলে মতামত জানাবো, যে যেই ধরনের আমলের কথা জানতে চান কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনাকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। অথবা স্বপ্নের ব্যাখ্যা জানতে চান, আমি আপনাকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দ্বিতীয় আমল হচ্ছে আয়াতুল কুরসি। আমরা জানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহর বান্দা আয়াতুল কুরসির উপরে আমল করবে সে মরতে দেরি, জান্নাতে যেতে দেরি হবে না। আল্লাহ পাক মরার সঙ্গে সঙ্গে বান্দাকে জান্নাতের নাজ নিয়ামতের ভিতরে ঢুকায় দিবে। ফাআফরিশুহু ওয়া আলবিসুহু, কবরে যে মুনকার নকির আসবে তাদেরকে বলা হবে, ও মুনকার নকির, আমার এই বান্দার কবরে জান্নাতের বিছনা বিছায়া দাও, শরীরে জান্নাতের পোশাক পরায়া দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ব এবং রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগে যদি আমরা আয়াতুল কুরসি পড়তে পারি, আল্লাহর পক্ষ থেকে আপনার সকল ধরনের সম্পদ, মালামাল, ব্যবসায়ের মালামাল, বাড়ির মালামাল সব কিছু হেফাজতে থাকবে। চুরি ডাকাতি কোনো সময় হবে না, চুরে চুরি করতে পারবে না, ডাকাতে ডাকাতি করে আপনার মাল লুণ্ঠন করতে পারবে না, ছিনতাই করতে পারবে না ইনশাআল্লাহ। আমরা অনেকে আয়াতুল কুরসি পারি না, যারা পারি না সহি করে আমার ভিডিও থেকে শিখে নেবেন, আর যারা পারেন তারা সহি করে নেবেন। আসুন আয়াতুল কুরসি একবার শুনে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই হচ্ছে আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসির অনেক ফজিলত। সর্বশেষ ফজিলত হচ্ছে মৃত্যুর সময় আপনার সকল ধরনের কষ্ট যন্ত্রণাগুলো আল্লাহ পাক আসানের সাথে মালাকুল মউত আজরাইল আপনার আল্লাহর পক্ষ থেকে খুব সহজে মালাকুল মউত আজরাইল সহজভাবে আপনার দেহ থেকে জানটাকে বের করবেন ইনশাআল্লাহ। আয়াতুল কুরসির আমল গুরুত্বপূর্ণ আমল। শেষ সর্বশেষ আমল হচ্ছে আপনি আপনাকে দুরুদের উপর আমল করতে হবে।
আমরা নামাজে যে দুরূদ শরীফ পড়ি সেই দুরূদ শরীফ আমরা একবার পড়ে নেব ঘুমাতে যাওয়ার আগে ইনশাআল্লাহ। আমরা নামাজের দুরূদ অনেকে পারি, আবার অনেকে পারি না। একবার আমি বলে দিই, সকলে শিখে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আশা করি এই তিনটে আমল যদি আমরা সকলে ঘুমাতে যাওয়ার আগে প্রত্যেক দিন করতে পারি, আল্লাহর উপরে আস্থা এবং বিশ্বাস রেখে যদি আপনি আমল করেন, আজ থেকে যদি আমল শুরু করে দেন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক আপনার জীবন থেকে সর্ব ধরনের দুঃখ, কষ্ট, দুর্দশা, অভাব, অনটন সব কিছু দূর করে দিয়ে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য ঐশী শান্তি নাজিল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনার দিনের সমস্ত তামান্নাগুলি পূর্ণ করবেন। আপনার সন্তান যদি কথা না শোনে, আপনার সন্তান কথা শুনবে। আপনার সাংসারিক জীবনে যদি অনেক ধরনের সমস্যা হয়, কোনো মা যদি এই আমলগুলি করেন, তাহলে আপনার সাংসারিক জীবন, আপনার সংসারে অভাব অনটন দূর হবে, সকলে আপনাকে মহাব্বত করবে, ভালোবাসবে ইনশাআল্লাহ। কোনো ভাই যদি এই আমল করেন প্রত্যেকদিন, আপনার ব্যবসায়ের ভিতরে আল্লাহর পক্ষ থেকে বরকত আসবে। আপনার যা কিছুর হাজত হয় সমস্ত কিছুর হাজতগুলি আল্লাহর পক্ষ থেকে পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে আল্লাহর পক্ষ থেকে বরকত, শান্তি নাজিল করবেন ইনশাআল্লাহ। সেজন্য ভিডিওটি সকলের উপকারে এসেছে, আমরা সকলেই সর্ব জায়গায় শেয়ার করে দিব, ছোট্ট করে লাইক করব, কমেন্ট করব এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।